মালের কসম এক ফোঁটা মালও বেশি না।
আরে আমি ফালাইনি কিসের নিকে?
এক
ও বন্ধু মার সাক্কা।
আহা, এক ডোক্স মাল খাবেন, নগদ প্রমাণ, টাকায় প্রমাণ।
ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও।
হ্যাঁ হ্যাঁ দাদা ব্যথা দিয়ে যাও, নতুন এটা মাল নিয়ে এলাম, কারিন মাল।
রংপুরে যাইয়া দেখি রঙের মেলায়া, জানালা খুইলা দেখি দুধ আর কলায়া।
বাবা
রাইতের ক্যাম্পাসের খেতা পুরি। আমার জামাই রে এক সপ্তাহ আগে যে ওষুধ দিছে, দুইটা ফাইল কাটা দিছে, আপনি দিছে, ওইটা খাইলে কি হয়?
হ্যাঁ ওটা আমি দিছি সেরাম না, ওটা খাইলে মনে হয় শরীর সুস্থ থাকে, একবারে মনে নর্মাল শরীর আর টন্ড নয়।
আসল মাঠে দইরা খাট মাট ভঙ্গা ব্যাগ কিছু শেষ করে বাইতে থেকে পালাইছে। বারো তুই আমার খাট বাইক করে দিবি, আমার দুইটা খাট আইনা দিবি।
হ্যাঁ কি হয়েছে?
আমার জামাই দুইটা খাট বাইঙ্গা বাইতে থেকে পালাইছে, সব কিছু আজকে শেষ করে এলাম, সব শেষ করে এলাম।
কি আমি বাবু তো কিসের দিকে? হ্যাঁ বাবা গো মরছি গো।
তোরে এখন আসতাম খারাপ নগদে যাই আমার খাট মাট ঠিক করে দে। আমার কথা তো বাদে দিলাম, আমার ঘর বাড়ি ঠিক করে দে, আমার জামাই এনে দিবি যা।
হ্যাঁ মানে এই ওষুধের এত বাবার বাড়ি ঘর ভেঙে গেছে, খাট মাট ভেঙে ভেঙে গেছে।
খবরদার তুমি আমার পিছে পিছে আবা না, খবরদার আয় না কিন্তু কইলাম।
এই যে বউ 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 খারা খারা, তুই রাগ করস কে আমার নাকি?
রাগ করবো না? আরে মানুষে যে কটন বার্তা কান চুলকায় চুলকায় তা ফালায় দেয়, আমি তো তোমার মতো কুলাঙ্গারে ফালায় দিতে পারতাছি না।
এই যে বউ বউ ফোন, আমার মান সম্মান আর নষ্ট করিস না, আমি তো চেষ্টা কম করতাছি না।
মান সম্মান তোমার আছে নাকি? যৌবন কাল থেকে বিয়া করতে করতে তেরোটা বিয়া করলা, তোমার মান সম্মান রইল কই? হ্যাঁ
আমি তেরোটা করবো কি? আমি তো একটাই করছি, তোমার এই করছি, কিন্তু তুমি আমার খুব এত রাগ করো কে? আমার এত রাগ ব্যাপারটা করো কে?
রাগ করবো না, রাগ করবো না, তোমার মধুর মতো সাইটা সাইটা খাবো নে। আমার বাপ মা যে কিসের নেগা তোমার কাছে বিয়া দিছে, তোমার মতো কালা সামারের কাছে বিয়া দিছে।
আচ্ছা আমার ক্ষোভটা কনে, আমার প্রতি ক্ষোভটা কনে, এই ক্ষোভটা তোমার বুঝাই কন রাখবো।
ওইটা যদি মানুষের সামনে বাইঙ্গা কইবার পারতাম তাইলে তোমার শিক্ষা হতো, আমি তো কইবার পারি না।
এখন তো কেউ নাই আমার ভাঙ্গি কও।
কমু বাইঙ্গা কমু, তুমি বুঝো না কয় তুই আমার এত কিলাস কে, তোর কি আমার সংসার করতে মন চায় না? তুই কিলা না ডকি বুঝস না, তোর সংসারে যে আমার মন বহে না।
বুঝছি তোমারে আলতা দেন রাখবো, চুরু দেন রাখবো, পাউডার দেন রাখবো, লিপস্টিক দেন রাখবো, তারপরে আইবুড়ো কিনা দেন রাখবো, জামা কাপড়, আমি তো সবই দেই। কোনটা আমার
সবই দেও, যেটা আমার দরকার শুধু ওইটাই আমার দিবার পারো না।
হেডা কি আমার এখন তো লোকজন নাই কও আমার কাছে। বউ বউটা ভালো হয়ে যায়, রাগ করো না দেখো
লোকজন নাই এটা তুমি বুঝছো, আর ওই কথাটা তুমি বুঝো না।
না।
হ্যাঁ তোমারে কতবার কইলাম বড় একটা ডাক্তার দেখাও, টাঙ্গাইল সদরে যাও, সদরে যাই এমবিবিএস ডক্টর দেখাও।
ও গোমন চিকিৎসার কথা কইতাছাও, আমি তো চেষ্টা কম করতাছি না, কয়টা কবিরাজ দিলাম, কত বড়ি বড়ি খাইলাম, আমার তো কোনো কাম হইতাছে না, আমি কি করব?
তোমার চেষ্টায় কাম হইব কিবা কইরা? তুমি তেরোটা বিয়া করছো, তেরো জায়গায় সারা সর্বনাশ। আমারে বিয়া করছো তিন বছর ধরে, তাতে তুমি কি লাভটা আমারে করে দিছো কছে না?
আমি তো বুঝতাছি, তুই রাগ করিস না, এটা মাইসের কাছে কইস না, তোর পায়ে ধরি।
হ্যাঁ ছাড়া তুমি শোনো, আমার বাপ মার বাড়িতে আমি যতবার গেছি ততবার বাপ মা আমারে ফেরত দিয়ে দিছে। এই যে আজকে যাইতাছি কোন দেশে যামু তার ঠিকানা তোমার দিব না। যদি তুমি আমারে রাখবার চাও একটা শর্ত আছে, তুমি নিজ দায়িত্বে একটা ভালো স্মার্ট সুন্দর পোলা দেখা আমার বিয়া দিয়ে, তাইলে দুই চার দিন তোমার বাড়িতে আমি থাকবো, তাছাড়া থাকবো না।
হ্যাঁ কি কি শর্ত কও? হ্যাঁ হ্যাঁ তা দিমু কে? আমার বউ মাইসের কাছে আমি বিয়া দিমু কে? এখন আমি তো কইতাছি, আমি তো চেষ্টা কম করতাছি না। এই যে হনো হনো তুমি আমারে
তুই ফাঁস লাগায় মর, তুই ফাঁস লাগায় মর, তোর সুপা আমার দেখবার মন চায় না, তোর সুপা।
এই যে তুমি আমারে, আমি তোমার শেষবারের মতো শেষবারের মতো তুমি আমারে, আমি তোমার কাছে মাপ চাই, বুঝছাও? মাইসের কাছে এটা কইও না। আমি আজকের দিনের মধ্যে ডাক্তার বাড়ি কবিরাজ বাড়ি দইরে আমার শরীরে চিকিৎসা করে আমি একবার পুরুষ হয়ে যাম কা পুরুষ।
আমি ঘরেও শান্তি পাই না, বাইরেও শান্তি পাই না। মানুষের না জানায় আমি কি নিজে নিজে ধুইকা ধুইকা মরমু? হ্যাঁ, আমি মানুষের কাছে জানামু, এলাকার মানুষের কাছে বিচার চামু, তারপর তোমার শাস্তি দিমু।
না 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 কইও না কইও না কইও না, যে ঘরের কথা পরের কাছে কইও না। এই গোপন কথা যদি কও আমি এলাকে সমাজে কে রেখে আমি মুখ দেখামু, ব্যাগে আমারে মোহের মধ্যে থু দিব।
যাও তুমি বাইতে যাও, আমার পিছন পিছন একবার আবার।
বো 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 তোর পায়ে ধরি পায়ে ধরি, তুই আমার শরম দিস না। ফোন ফোন, আজকে আমি যাইতাছি, আজকে আমি যাইতাছি, একটা বলে নতুন কবিরাজ বাড়াইছে, সোনা কবিরাজ। ওই সোনা কবিরাজের কাছে যাইয়া ওর ওষুধ খাইয়ে যদি আমি ভালো না হই বিষ খামু, তোর সামনে আমি বিষ খামু, নয় ঘরের ভিতরে ফাঁস নমু।
সোনা কবিরাজের কথা আমিও শুনছি, উনি নাকি কামরূপ কামাখ্যা থেকে ওষুধ নিয়ে আইছে, কবিরাজি করে, ইন্ডিয়ার জঙ্গল থেকে উনি নাকি কি বলে পাইছে।
তাই নাকি? এই জন্য হ্যাঁ,
তাইলে শুনেন, এই আজকে এসে আপনার জীবনের শেষ চান্স, আপনি যাবেন, যাইয়া ওষুধ পানি খাইয়া ক্লিয়ার করে এক সপ্তাহের মধ্যে যদি আপনি সুস্থ না হয়েছেন, আপনার কপালে সাইডটা উষ্টা মারা দিয়ে বাইন তালাক দিয়ে আমি যামগা।
তাই নাকি? হ্যাঁ, তাহলে কি একটা সুযোগ পাইলাম?
পাইলেন।
এ তাহলে বাইতে যাও, যাও আমার সোনা, বাইতে যাও, বাইতে যাও, আমি যাইতাছি। আমি যদি তোমার দিকে দশ লাখ টাকা খরচ করো নাকি করবো আজকে। যাও যাও যাও, সোনাটা ভালো।
শুনো, করিমের দোকানে একটা নতুন নাইট ড্রেস বানাইতে দিয়েছিলাম, ওটা নিয়ে আবা, কলা নিয়ে আবা, হাঁসের ডিম নিয়ে আবা, দেশি গায়ের দুধ নিয়ে আবা।
হ্যাঁ হ্যাঁ, নাইট ড্রেস তোমার দিকে পাঁচটা নিয়ে আমু। আচ্ছা ঠিক আছে, তোমার দিকে পাঁচটা নিয়ে আমু। হয় রে হয়, লজ্জার কথা কার কাছে কই, এই জন্যই তো কই তেরোটা বউ গেল গা। আমার কোন দোষ কোন দোষ, আসলে দোষ তো আজকে খুঁজা পাইছি। আমি যাবো, আমি ওই সোনা সোনা কবিরাজের কাছে যাবো, যাইয়ে শালসা দিক আর বিড়ামিন দিক আর যাই দিক খাইয়ে খাইয়া শালি তোর শিক্ষা দিব, মনে রাখি।
আল্লাহ ভরসা, শুরু করলাম আল্লাহর নামে। এই যে দেখতেছেন আমার হাতে একটা ফেল, শুধু এটা আমার কোম্পানি না, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ। বাংলাদেশ চ্যালেঞ্জের একটা ফেল খাবেন, শিরায় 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 রক্ত খালি টকবক করবো, সিংহের মতো গর্জন পারবেন। কেউ আছেননি দাদা ভাই? কোম্পানির শুরুতে প্রথম প্রথম একটা কাস্টমার চাই দাদা ভাই। দাদা ভাই এক ফেল নিয়ে খেয়ে দেখেন। এই যে দেখেন কালামাল, কালামাল, এর আধা ডোজ খাবেন, শরীরের বাচ্চার মতো গুড় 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 করে শব্দ করবেন। ভাই আছেন নাকি?
কবিরাজ সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আপনার ওষুধ নিয়ে আমি ভালো হয়েছি, আর আমার বড় একটু সমস্যা আছে, আর এক ডোজ ওষুধ দেন।
হ্যাঁ আ দাদা ভাই, এই যে দেখেন তার সিরা কোম্পানির দাওয়াই, এক বোতল খাইছে, ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে না?
একবারে ভাই সুস্থ।
খালি বোতল জমা দিয়ে আর এক বোতল নিয়ে যাবো। ভাবি এখন কি কয়, আগে তো আপনার নাকি রাগারাগি করছে।
আগের আগার আগে মানে ভাত বাইরে দেয় নাই, স্যাং স্যাং করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ভাত যদি কই যে সারা দিন বয়ে বয়ে খামু, কয় মুরগি যাওয়া রেখিলাম তোমারে।
হ্যাঁ, আস্তে আস্তে আপনার সাথে কথা। ওস্তাদ আইয়া পড়ছে, আহেন।
ও আমি বলছি কাস্টমার।
এই যে আপনি গত সপ্তাহে একটা বোতল দিছিলেন, রেজাল্ট খুব ভালো, রেজাল্ট খুব।
ওয়ালাইকুম সালাম। কি খবর তোমার? খবর কোথায়? হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাই,
আমার কোম্পানি থেকে ওষুধ খেলে পরে রেজাল্ট তো ভালো হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
তবে একটা কথা কই আপনাকে, যার জটিল গোপন রোগ আছে দয়া করে উস্তাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখন আপনাদের সামনে দুইটা চারটা কথা ওষুধ সম্পর্কে আমার উস্তাদ কব। আমি একটু চা খাই, যদি কোনো আমার আবার সাবজেক্টটা আলাদা বুঝছেন, যদি কারো চুলকানি ব্যারাম থাকে তাহলে আমার নাকি চা স্টলে দেখা করেন। এখন আমাদের উস্তাদ আপনার পিস্টনের জন্য কিছু ওষুধ পাতি বেচবে, আপনারা কথা শুনেন। হ্যাঁ
আচ্ছা যান। আরে আর হইলো মনে হয় খাই জানি চুলকানির মলন আছে তো, ওই মলনের কথা বলে যদি আপনার চুলকানি থাকে, আপনার বইয়ের চুলকানি থাকে, আপনার কেতলা চুলকানি, আপনার ঠ্যাঙ্গে চুলকানি, মনে করে মাথায় চুলকানি, ঘাড়ে চুলকানি, পাছায় চুলকানি, জেনেই চুলকানি থাকে, কোনো সমস্যা নাই। এর কাছে যে মলনটা আছে ওই মলনটা নিয়ে যাবেন। গীতি গলা
গঠন হয়েছে এই ওষুধ যে আপনি এক ফাইল দিছিলেন, আমার যে হাড়ের সমস্যা ছিল একবারে ভালো গেছে গিয়া।
দিছিলাম। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে না?
আমার বউয়েরও মনে করেন সমস্যা আছে, একটু মাঝে মাঝে সাদা চাপ ভাঙলে এই মনে করেন শরীর দুর্বল থাকে।
বইয়ের কি সমস্যা? তুমি একটা কাজ করবা, তোমাকে এলাকায় গাব গাছ নাই, ওই গাব গাছের দিকে গাব চারটা পাঁচটা গাব পারবা, গাব পাইরা মনে করো ওই গাব গুনা কাইড়ে ভিজাই তোমার গ্লাসের মধ্যে, সকালে যে কালা পানি গুনা বেরোবো, ওই গাবের ছোকলা গুনা ফেলাই দে, ওই পানি বুড়ি তোমার বউরে খিলে দেখবা, দেখবো দেখবো রোগ ক্লিয়ার।
কি? হ্যাঁ আছে। হ্যাঁ একবার মানে আবার তো পায়খানা বন্ধ হয়ে যাবে না ওটাতে, না ওই পায়খানা যদি ঢিলা হয় ওটা খেয়া টাইট বানায়।
জীবনেও না। আরে তো ওরা ও কাম করে, মনে করে একটা গাছ আনতে বিভিন্ন ধরনের কাজ করে, তুমি কয়টা কাজের মতো কথা ভাবা।
ও তা ঠিক আছে কবিরা সব তাহলে দেন ঠান্ডা দেন।
এই যে নিয়ে যাও, খালি বোতল দিয়ে গেছাও না?
হ্যাঁ এটা বোধ করে দিয়েছিলেন, এক বোতল খাইছি, হান্ড্রেড আমার বোন নিয়ে নিলাম।
ও তোমার বোন নিকে দে, এটা দে।
হ্যাঁ
তোর বোন যে রোগ বুঝতে যে এটা যে কর ওটা কুলা হবো না। এই যে এইটা নিয়ে খিলে দাও গা। তুমি যে সমস্যার কথা কইলা একবারে ক্লিয়ার। এই যে দর্শক ভাইয়েরা বইনারা, আপনার ঘরে যদি কোনো সমস্যা থাকে এই তার ছেড়ে দাওয়াখানা যাবেন, আপনার ঘরে সব ওষুধ দিয়ে দেবো, কোনো রোগ থাকবো না, রোগ বালাই থাকবো না আল্লাহর রহমতে।
মানুষজন ভাঙ্গে চুরাইতেছে।
আরে আবো না কোম্পানি কোনটা বুঝেন না, তার ছেড়া কোম্পানির ওষুধ এক ডোজ খেলে বারে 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 আমার কাছে আসতেই হবে।
আচ্ছা তাকে বাঙ্গো এলাকায় থেকে রুগী মুগি পাঠা দিমনি, বুঝছেন কি?
আচ্ছা হ্যাঁ, এবার অশ্ব ব্যারাম গাও, শস্য ব্যারাম গাও, যে সমস্ত ব্যারাম গাও, কোনো ব্যারামের ওষুধ আমার কাছে অসম্ভব নাই, মানে আছে।
অশ্ববারামের চিকিৎসা করেন। আঙ্গবার আর রেজাউল আছে, বুঝছেন কি?
হ্যাঁ,
এই পুরুষ লিঙ্গের ভিতরে মনে হয় পাথর হয়েছে, প্রস্রাব শিরা শিরা পরে খাল চিক করবারে।
ওরে যে নীলচার কামার আছে না, ওই নীলচার কামারে একটা শাবল বানাইয়ে ওই শাবল দিয়ে ওই পাথরের মধ্যে ঘা মারো গা, দেখো যে পাথর ফাইটে বেরিয়েছে একবারে।
হ্যাঁ আবার এত পা এই শাবল কি যাইবো ওই তো দিল্লা ফোরা দেয়।
আরে যা কবিরাজ গরু এত বাড়তি বাজলা বারো কিছু নিয়ে কত কত কাস্টমার কিছু জ্বালা যন্ত্রণা করেন না। আসেন আসেন, তার সেরার দাওয়াখানে আসেন, একবারে মনে করেন যে পেট ভালো, মাথার ব্রেন ভালো, সব ভালো। আর আমি কইলাম না। এই কো ভাই আসেন না, চা খাওয়াই না আপনার, আপনার মলন বললাম পঁচিশটা, কি করেন না আপনার? আসেন আসেন আসেন, তার সেরার দাওয়াখানে আসেন, যে খালি বোতল জমা দিয়া বোঝাই বোতল লিয়ে গেছে, কোনো সমস্যা নাই, ওষুধ নিবেন।
উস্তাদ কিবা কি হইছে টাকা।
হ্যাঁ হইছে দুই টাকা।
ঠিক আছে, আপনি থাকেন থাকেন ভাই।
আচ্ছা আপনারা আপনারা ধৈর্য সহকারে বসেন। এই যে
যদি কোনো কারো জটিল রোগ থাকে, আমি বারবার বলি, যদি কারো গোপন রোগ থাকে, উস্তাদ বাইরে গেছে, বাইরে যে উস্তাদের নামে দুই চারটা কথা বলেন। আমাদের একটা সেরি আছে লার্কি, লার্কি আপনাকে মাত্র দুইটা একটা গান গাবো।
এই মিষ্টি, ওই নার্গিসের গানটা করতে তাহলে পাবলিক একটু বেশি জড়াবো।
কি কোনটা
ট্যাঙ্কি আমার সাদা হইয়া গেছে পানি।
হ্যাঁ যান যান যান,
কমনি?
ঠিক আছে। আপনাদের মাঝে শিল্পী আছে, গত সপ্তাহে যেভাবে গান হয়েছে এই সপ্তাহে হবো। তোমার গানের আগে একটা কথা কই ভাই, এই যে আমাকে ওষুধটা দেখতেছেন, এই যে হাতে দেখতেছেন, এক মুখা খাবেন এক মুখাই কামে লাগবো। কি রে স্যার, ঠিক আছে না?
হ্যাঁ, এটা তো আমার জামাইরও খাইছিলাম।
এই যে নগদ প্রমাণ, নগদ প্রমাণ। আমার এই শিল্পী দেখতেছেন, আসলে শিল্পী আগে ছিল না, শিল্পী হয়েছিল গত বছর থেকে। আগের বার জামাই নিয়ে অত্যাচার ছিল, এইবার বুঝেনি তো কোন অত্যাচার। আমার দাওয়াখানা নিয়ে খাওয়াইছে, জামাই ঠিক হে ঠিক, ওখানে আমাকে দলে ভর্তি হয়ে গেছে। গাও মা সুন্দর দেখে একটা গান গাও, গান শোনার পরে ওষুধের বিস্তারটা কমু, দাম দর ঠিক করবো, সুন্দর করে একটা গান গাও।
কি গান কমু?
তোমার মন হচ্ছে মতো গাও তুমি, তোমার মন হচ্ছে।
আমার মন ইচ্ছা মতো গান গামু?
হ্যাঁ গাও গাও।
আচ্ছা ঠিক আছে। আরে আসেন আসেন আসেন, আমাদের ওষুধ নিয়ে যান। দাদি আমায় দিস না বিয়াই ওই বইরার কাছে, আমার সুখ হইব না রাইতে।
রাখ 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 রাখ, গান শোনাবি শোনাবি।
এই গানের অযথা একটা কথা কয়ে দেন।
রাখ রাখ রাখ। এই যে দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার কাছে, বুইরার কাছে বিয়া দিলে ঠিক থাকবে না অস্ত্রপাতি রে।
হ্যাঁ
এক বোতল খাইয়ে দেখেন সবকিছু ঠিকঠাক, সিনাটা এইরকম টান টান করবেন, লঙ্গিটা গুছে থোড়াটার একটা বাড়ি মারবেন, এক বোতল খাবেন এক সপ্তাহ, এক সপ্তাহ। কোন দাদু ভাই আছেন মাত্র মাত্র একশো টাকা। যদি কোনো দাদু ভাই থাকেন যোগাযোগ করেন। গাও গান গাও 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 গাও, তোমার ওই গানটাই গাও।
গান গামু? এই গানটাই এক গান কয়বার কমু?
হ্যাঁ গাও।
ও বন্ধু মার ছক্কা, ও বন্ধু মার ছক্কা, ধুমধারাক্কা গুটি লালে লাল, বন্ধু মার ছক্কা।
আহা
এই যে কি কি করতেছেন?
আইন আইন, নগদ খায়া নগদ প্রমাণ, মার ছক্কা মার ছক্কা, নার্গিস কয়ে গেছে মার ছক্কা।
আরে আহেন আহেন,
আমায় বেবি আলাই খাইলো রে সামনে বসাইয়া, আমার রিক্সায় আলাই খাইলো রে সামনে বসে।
খাইছে রে সামনে বসাইয়া, আমি বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।
আহেন দাদা ভাই আহেন, জাগায় খেয়ে জাগায় প্রমাণ করবেন।
আহেন আহেন আহেন, বারে বারে বেরেক মারে নরম জায়গা
এই যে
রাখো গান বন্ধ করো।
পাইয়া রে।
নতুন নতুন নাকি?
বসেন বসেন দাদা ভাই বসেন।
এই যে নতুনটা, নতুনটা কি লাগবে?
এই যে উস্তাদের নতুন কাস্টমার নিয়ে আইছে, নতুন মাল নিয়ে আইছে।
বিরাট সমস্যা, সব সময় মনে কর, আরে হুনা, সব সময় খালি বাচ্চা ভেজালি বাজে, ভেজালি বাজে।
দাদা ভাই দাদা ভাই, এই যে হাজার হাজার মানুষ দেখতেছেন, তার সিরা কোম্পানির দাওয়াখানা শুধু এই বছর না, আশি বছর ধরে ব্যস্ত আছে।
হ্যাঁ,
আমার উস্তাদের উস্তাদ, তার উস্তাদের তার উস্তাদ। সত্যি এটা কথা কবেন, হাজার হাজার মানুষ আছে। আমার ব্যবসার কসম, একটু মিথ্যা কথা কবে না, আল্লাহর কসম কোনো মিথ্যা কথা হবে না। আচ্ছা তোমার বউ তোমার কয় কি?
আর কি কব, নির্মুষা শয়তান জানোয়ার, তুই পারস না তোর সংসার করব না।
হ্যাঁ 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 হ্যাঁ, পাইয়া গেছি পাইয়া গেছি পাইয়া গেছি।
সব ঠিক হবে, কোনো টেনশন নাই।
আইয়া পড়ছেন জায়গা মতো আইয়া পড়ছেন দাদা, নগদ প্রমাণ, নগদ প্রমাণ।
এক মহা খিলাই দেন আগে।
উস্তাদের এক মুখা মাল খাওয়াই দিব নগদ, যদি এখানে শোল হিট না হয়, জামা কাপড় যদি না খেলে মালের কসম এক ফোঁটা মালও বেচবো না, এক ফোঁটা মালও বেচবো না।
আরে আমি ফালাইনি কিসের নিকে?
হা করেন দাদা ভাই, হা করেন, হা করেন, এক ডুকস মাল খাবেন, নগদ প্রমাণ, জায়গায় প্রমাণ।
আরে আরে এটা হলো নরমাল রুগী, এই যে এটা খিলাম না, এটা খিলাম এক মহা।
যাই হোক, আমার উস্তাদে ভালোবাসা ওর মনের দিকে চাইয়া, ওর শরীরের দিকে যাইয়া, ওর হাত পাও দেখে, ওর বোর কথাবার্তা শুই না উস্তাদ এটা করা মাল দিছে। এক ডোজ খাওয়াও শেষ, বাহ চুম্মুক দিয়ে উঠছে। এক ডোজ খাওয়া শেষ তো মাগার সবকিছুই শেষ। দাদা ভাই টিপ মেরে এখানে পাঁচটা মিনিট ভাই, আল্লাহর কসম যদি কিছু মিথ্যা কথা বলিস খুদার কাছে ঠেকা থাকবি।
হ্যাঁ
এই ওষুধে তোর কিরকম লাগতেছে পাঁচ মিনিট পরে বলবি। আই ছেড়ে এটা গান গা, আই ছেড়ে এটা গান গা,
শরীরটা খালি জিম জিম, এই গান শরীর জিম জিম করতেছে না, সিম সিম করতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ গান গাও, গান গাও।
এটা গান গা, ছেড়ে এটা গান গা। দাদা ভাই টিপ মাইরা বইসা থাকেন, পাঁচ মিনিট পর রেজাল্ট হবে। এটা গান গা ছেড়ে।
আরে এত কথা কইলে গান গামু কেমনে? গান তো আমি ভুলাই যাইতেছি একদম।
সব সখীরে পার করিতে নিব আনা,
পার করিতে নেব আনা আনা,
হ্যাঁ
তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো।
তোমার বেলায় নেব সখী তোমার সোনা সখী ও হই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না।
রাখ রাখ রাখ, তোমার কাছে পয়সা নিব না, জাগা মতো যাইয়া যদি কুবের পর কুব হয় পয়সা নিব না, মাগনাই সবকিছু হয়ে যায়। খাওয়ার নিয়মটা কয়ে দেয় দাদা ভাই, খাওয়ার নিয়মটা কয়ে যায়, রাতে ভাত খাবেন, খাওয়ার পর গরম এক গ্লাস দুধ খাবেন, খাওয়ার পরে দুইটা মুখা খাবেন, খাওয়ার পর আধা ঘন্টা পরে কাম সাধনে যাবেন।
হ্যাঁ
যদি আমার কোম্পানির ওষুধ কোনো কাম না করে মুখের পরে প্রস্রাব করে থুয়ে যাবেন,
আরে মুখ হলে পবিত্র জিনিস, মুখের মধ্যে প্রস্রাব করবো কেন? ভেষম কথা কইতেছেন।
এই যে
আমার পাশার মধ্যে প্রস্রাব করে থুয়ে যাবেন।
আরে কোনে প্রস্রাব করবেন কি কইতেছেন আপনি? কি থুয়ে কি কইতেছেন?
আরে দাদা ভাই উস্তাদের কথাই রাগ করে না, উস্তাদ মনে করছে খারাইয়া প্রস্রাব করবেন, আধা ইঞ্চি মাটি গাইরা যাবো প্রস্রাবের পাওয়ারে, আপনি ডাইরেক্ট আমার পিঠে করবেন, পিঠ দিয়ে ফুরা করে স্যাম দিয়ে পানি বাই করবেন, একটা ফল খান। দাদা ভাই
এই যে ছোট উস্তাদ
আরে গান শুরু করেছে
কি ভাই কি
কি বা কি আমি কথা কওয়ার সময় না, খালি যায় নই কইছে না পারি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রমাণ পাইছেন।
একবারে পরমান বাবা মানে ড্যাগের ভিতরে ডাইলে সাইলে মিশাইলে, ড্যাগের
খেয়াল লাগবো কি
হ্যাঁ
ভিতরে ডাইলে
ভেতরে
লাগছিল তো একটা।
সাইলে মিশাইলি
চাইলে মেশাইলে।
আপনি মজমাটা চালান, আমি এটা ছেড়ে দিয়ে আসি।
লসল শাও মিশালি মারে মিশাইলি। শুরু বিনের দুর্বল বুঝো নাই, একবারে পুরান ডোসাটা খিলিয়ে দিছি, ও একবারে বাড়ি গেতি গেলাম মনে গেতি গেতি হিড়িয়ে যাবো গা, টন্ডনের কাপড় তো খুলে না
হ্যাঁ রাস্তায় যদি কোনো মাইয়া মানুষ পায় টাইনা মাইনা যদি আবার
চর্দা করতে পারবেন ওরা কি কও মাইকান টেনশন করে।
আপনি তো বলেন পাওয়ার এটা খাওয়াই দিছেন।
আরে পাওয়াটা খালি শরীর পুরা দুর্বল বুঝো নাই।
ও এলিগা
আসেন আসেন তার ছেড়ে দাওয়ায় আসেন, যদি শরীর ঠিক না হয় ওষুধ ফেরত দিয়ে টাকা লিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
উস্তাদ গান গামু।
হ্যাঁ গান শুরু করে দাও, গান শুরু করে দাও।
আজরাইলে খাই না ঘুষ সোনা রে ও মানুষ, আজরাইলে খাই না ঘুষ সোনা রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। হেই আইসো খালি তিন টুকরা কাপড় লইয়া, অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কোহর বড়াই।
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় নইয়া,
হেই
মিশে করো পড়াই।
এমনি যদি গানের মধ্যে বাম হাতে এমনি ঢুকাই দেন গান তো ভুলাই যাম গা।
আরে ডাইনে ঠিক গেছে, হুদা হুদি গান বন্ধ করে লাগিয়েছে, কত সুর মনে নাই, হেটা দোষ দোষ না, এখন আমার গানের মধ্যে দোষ হয়েছে।
আর আচ্ছা আপনি ডাকেন তাইলে।
আরে আসেন আসেন, একটা ফাইল নিয়ে যান, একটা ফাইলের দাম মাত্র একশো টাকা। একশো টাকার বিনিময়ে আপনারা ওষুধ পাইতেছেন, যে সুন্দর সিরাপ বেচতেছি, একবারে একের সিরাপ সালসা বেচতেছি। আসেন আমার দাওয়াখানে নিয়ে যান, তার খাওয়ার ওষুধ যারা এক ডোজ খাবেন মনে করেন যে সারা জীবন ভরে মন থাকবো। গান করবো, হ্যাঁ গান গেল।
গান গান গামু। ফাগুন মাসে কাঁচা বাসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ উ।
কুক কুক
দুষ্টু এই যে দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু।
কুক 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 কুক।
এই এই থামেন থামেন, ক্যাম্পাস করতেছেন হ্যাঁ, কি গান গাইতেছেন সেরিক দেয়া?
ডাকেন কিসে কে
আরে
গান গান কি খালি হয়ে যান আর কেউ বাংলাদেশে জানে না?
গান সামনে যেটা হেঁটেই কই, আমি সমস্যা
ওটা ওটাকে কুক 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 ওটা গান হইলো,
এটা গানই হইলো
গান যেটা না সেরকম না।
ওটা ওটা গান হইলো কুক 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 কুক।
তো কি হইছে?
আপনার কি সমস্যা এটা কোন?
আমার সমস্যা আছে। আর গান তো আমরা হাট বাজারে যাই শুনি শুনি না, আমরা কোন গান জানি?
হ্যাঁ আরে আমরা তো আর মনে করেন বাউল শিল্পী নিয়ে আইনা যে বড় বড় গান করবো, আমরা ছোট মোটো ক্যাম্পাসার
ওরে বাবা রে কি গান জানেন শুনান দেখি।
আর কবিরা সাপ যদি আপনি হাট বাজারে আহেন তাহলে আপনি শিল্পী ভালো করে ভাড়া করে নেবেন, ভালো শিল্পী ভাড়া করে নেবেন, গান গাইলে জানি দর্শক চাইবে আহে বগুলে।
মনে করেন ওষুধ বেচতে নিয়ে গেছি। হ্যাঁ দর্শক কেমন না পছন্দ হচ্ছে না নাকি আমরা বাপ দুলা ভাই না।
আর আমি গানটা দিলি এই এলাকার দর্শক তো দূরের কথা, কুত্তা পুত্তা থাকলা সব আমার বগলে আইবো।
বাবা দর্শক গানটা নিবার কুত্তা আবু না এটা কই।
হাই রে হাই, বোধরা কেমন
পাটাই I I যায় করব।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন এত ফক ফক করতেছেন বুঝছেন, আপনারা গান করেন, আপনারা দশ দশ করে বসেন, আপনার ঘরে যে আমার ঘরে একটা বন্ধু হয়েছে, এই বন্ধু আপনাকে গান শোনাবো। গান কন কন দেখি।
গান গান শুনবো আমার কাছে?
হ্যাঁ কন।
আচ্ছা ঠিক আছে।
গান
দেখি কি গান কয়।
এই তুমি এত কথা কও, তুমি কথা, তুমি শিল্পী, তুমি কিভাবে লটকা শিল্পী? আমি শুনলাম না, আধা ঘন্টা ধরে আমি।
এই মাসে কয় না যে নাচপা না যে লুড়ান বেহাই থাকে, কোবান না ভালি বারে বেহা তারা কত কথা আপনি এমনি কোন নাচেন
আচ্ছা কোন
ওরে হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ
গান গান।
মানুষ একটা দুই চাকার সাইকেল,
এখন দুই চাকার সাইকেল। এইগুলো হইলো গান, এগুলো হইলো গান, এইগুলো হইলো গান গান লাগে।
এটা তো আমিও পারি।
তা গাইলো না কে?
কি চমৎকার গাড়ির মডেল গো।
তাতে কয় কুক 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 কুক।
এই যে হেতে কইছে গুরু এ কয়ে দিছে,
হ্যাঁ ঘুরে ফেলতেছে।
আপনি না আপনি যে কিসের দিকে গেছেন, আপনি কথা কবানি গেছেন কিসের দিকে?
আচ্ছা
গান পারেন না, গান কবানি গেছেন দাদু সাহেব।
রাজু সাহেব গো, রাজু সাহেব, আমি রাজু সাহেবের নাম শুনছি।
ও আরে
ওই যে ছোট ওস্তাদ আইতাছে।
তার এটা তার ছাড়া কোম্পানি না।
আরে বাইরে গেছে চা খাবার দিকে, রুগী নিয়ে গেছে তো দুই তিনজন ওই আয়া বসছে।
ওই যাইতাছে ছোট ওস্তাদে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা, চা খাওয়া শেষ।
আসসালামু আলাইকুম। আপনার নাম হইলাম না, বুঝছেন, আমি মেলা দূর থেকে আইছি, মেলা দূর
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা দাদা ভাই, ভালো আছেন?
কোন দিকে কোন দিকে গেছেন?
থেকে।
আমার এক বন্ধু আইছে, আগে হে হকারি করছে, চানাচুর মুড়ি বেচছে বাজারে, আয়া পড়ছে। তো যাই হোক ভাই, তোর নাকি দুইটা কথা কওয়ার আগে মনের মতো দুইটা বিচ্ছেদ গান শুনেন, শোনার পরে আবার ওষুধ নিয়ে কথা হবে, আপনাকে নাকি আলাপ হবে। উস্তাদ বলেন একটু ঠান্ডা পরে, একটু ঠান্ডা পরে উস্তাদ বলেন ভাই একটা গান শোনান, মেলা দিন ধরে একটা গান শোনান ভাই, তারপরে কয়টা ওষুধ বেশি, তারপরে আপনার আলাপ করি।
গান শোনাবো। ওরে দু চোখ আমার নদী হলো, আর কি দেখতে চাও রে বন্ধু, যত
হ্যাঁ বাবা বাবা বাবা,
যত খুশি
খুশি ব্যথা দিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
হ্যাঁ, দাদা খারান, দাদা খারান।
ওরে ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও।
হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা দাদা, রাখ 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 রাখ। বুঝতে পারছেন, ষোলো আনা মন দিলাম তবু দুঃখ দাও। দাদা ভাই একটা কথা বইলা যায়, যদি ষোলো আনার থেকে দশ আনা দেন বউকল থাকবো না, ষোলো আনার মতো ষোলো আনাই দিতে হবে। কেন আবার গাও
ষোলো আনার মধ্যে চোদ্দ আনা দিলে কাম হবো না, দুই কবো দুই আনা না দাঁড়িয়েছে।
এটা কেরা?
এটা
ওস্তাদ তার সেরা কোনটা?
এইটাই তো।
এটাই আমি তো খুব বেদবি করে লাইছি।
আপনি গান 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 উস্তাদ বহেন, আপনি বহেন।
আমার দেওয়া গাথা মালা, আমার দেওয়া গাথা মালা, কার গলায় পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
আহা আহা, দাদা একটু চুপ থাকেন। এই যে যত খুশি ব্যথা দিয়ে যাও, নতুন এটা মাল নিয়ে এলাম, কারেন্ট মাল। এক মুখা খাবেন, কারেন্টের মতো কাম করবেন। পল্লী বিদ্যুতের লাইনে যদি খালি হাত দেন, টাস করে শর্ট করে, এই কারেন্ট মাল এক ফোঁটা খাইবেন, শরীরের মধ্যে সরসর করবো, রর রর করবো, রক্ত টকবক করবো, মাথাটা গরম হয়ে যাবে, জিম ধরে থাকবেন, সন্ধ্যা রাতে হবেন, হারা রাত চায়া থাকবেন, মনে করবেন যে আপনি ফুটবল খেলতেছেন মাঠের মধ্যে। দাদা গান গান, পরে খাওয়ার নিয়ম কমো। দাদা ভাই এসে মন সুখে দুটা গান শুনে।
হায় হায় রংপুরে যাইয়া দেখি রঙের মেলায়া, জানালা খুইলা দেখি দুধার কলায়া, পাগল করিয়া গেল রংপুরা পোলা।
বাবা বসেন বসেন।
হাইলে সেরা হাল বাই ফুটবালুর সরে, হাল খান সাইরা দিয়া মই খান ধরে, হাইলে রে সেরার গামছা বাতাসে উড়ে। এই রংপুরে যাইয়া দেখি রঙের মেলায়া, জানালা খুইলা দেখি দুধ আর কলায়া, পাগল করিয়া গেল টাঙ্গাইলা পোলা।
ওস্তাদ, ওস্তাদ, আমি যে কারণে আইছি, আপনার নাম শুনতে শুনতে এটাই যে তার সেরা কোম্পানি, তার সেরা মালিক, আমি তো জানি না।
কি সমস্যা সরাসরি কই আলান, দর্শক বিন্দু আছে, সরাসরি কই আলান। আপনার কারণে আমার জানি দুই চারটা ফেল বেচা হয়। আপনি কোন কি সমস্যা কোন?
আমরা যদি দশজনের সামনে কোবানি না পারেন তাহলে আরে নিয়ে গোবানে কোন
গোবনে কবেন না ডাইরেক্ট কবেন?
ডাইরেক্টই কই, ডাক্তার কবিরাজ সামনে শরম পাও না কেনা?
ডাইরেক্ট কোন কোন? না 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 কোন আপনি?
সব খুলে কোন।
ওই যে কইছে না সরম বালি কোনদিন গরম ভাত পাওয়া যায় না।
এই সরি ওনে বয় মালগুনা বাই কর।
তুমি
কোন আপনি কোন?
ওস্তাদ বারোটা বিয়া করছি,
যে ক্যাপসুল কোনা বাইর করো,
কয়টা?
বারোটা
হ্যাঁ
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
ব্যক্তি বই আমার থুয়ে গেছে গা। লাস্টে তেরো নম্বরে বোড়া চার বছর ধরে ওর একটু সুখও দেখে না, শান্তিও দেখে না, আমার বাতই খাবো না, আমি করি নাকি?
হ্যাঁ দাদা ভাই খবর আছে, খবর আছে, রুগী গলাটা আইয়া পড়ছে, মারাত্মক রুগী আইয়া পড়ছে।
ভাত যদি না খাই আমরা রুটি কিনে আড়া কিনে রুটি বানাবি। কই
একটা না দুইটা না বারোটা বিয়ে করছে, লাস্ট মুহূর্তে তেরোটা করছে। এটা কি সংসার করবো না এটাও যাবো গা?
আজকে গেছাল গা কত আতে পাই দইরা কান্দা গুড়া পাইতে থুয়েছি।
কি সমস্যা?
কয় আমি
আরো ব্যাঙ্গা কর না কো নাকি?
একবার ডাইরেক্ট দুর্বল শট।
একবারে ব্যাঙ্গা কমুকি? তেরোটা গে বারোটা গেছে গা, তেরোটা।
এই যে ওস্তাদ ক্যাপসুল, ক্যাপসুল।
আজকেও রাগ করে যাবার নাই গা, পায়ে ধরে আইছে সুনামি আর তার সিরার ওষুধ নিবেন নিগা।
এই যে
বেশি কিছু লাগবো না, অল্প একটু মেডিসিন দিয়ে দিব, বেরতে যাবেন, যাওয়ার নগে নগে খাবেন, এক গ্লাস গরম দুধ খাবেন, দুধ যদি না পান ঠান্ডা এক গ্লাস পানি খাবেন, তারপর মালটা বা আনারস বা একটা আপেল গুরুত করে খাবেন। আধা ঘন্টা পরে কামে যাবেন, যদি কামের কোনো রেজাল্ট না হয় আপনি নাড়ি নিয়ে আইসা আমার পাশায় দুইটা বাড়ি বাইরে থুয়া যাবেন।
আরে বাড়ি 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 আমরা পাশা ভাঙিয়ে যাবো। এদিকে আসেন। এই যে এই যে আপনার যে দুইটা ফাইল দেওয়া হইলো, এইটা যে যেটা কইলো না, এটা হইলো সেইটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এবার না সন্ধ্যার পরে এক বোতল চুবাই খাবেন, আর এই যে এটা হইলো শেষ হইতে খাবেন,
এই যে আরেকটা নিয়ে যান।
আর কোনো কিছু দিবেন না?
আর কোনো কিছু নেই।
সাল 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 সামনে সামনের সপ্তাহে এইটা পাইলি।
সালসা আপনার সামনের সপ্তাহে দেওয়া হবো। জি এইটা খাইয়া যদি দেখলাম যে না মাথা সিম সিম করতেছে, কি জিম জিম টিন টিন টুন টুন সাউন্ড হইতেছে, তাহলে মনে কাম হয়ে গেছে গা। সামনের সপ্তাহে করা সেরা
আমার লেন্সের মাথাটা বেশি ভালো না, না খালি মুড হয়ে মেলা করছে।
মানে লেন্স ক্ষয় গেছে।
রাহেন দাদা ভাই কি কম রে, আমি আমরা ওষুধ বেচা খাই, কত রকমের দুঃখ দেহি, বেহা টাল চিকন মুড়া, এটার কোনো ঠিকই নাই। তবে এটা কথা কই, একটা মলম দিয়া দিব ভাই আল্লাহর রহমতে, একটা মলম দিয়া দিব, সুন্দর করে খালি পুষ দিবি এই মাথা ওই মাথা, তোর আগা গুড়া যদি তল্লা বাসার নাগাল না থাকে হেসুম তুই এই দুইটা কথা কবি। ভাই এটা মলম দিয়া দাও শুন থেকে।
আহ খুশি হইলাম, খুশি হইলাম। করে দাদা খালি কোন কাস্টমার দেবো, আমি কাস্টমার দেবো।
উস্তাদের নগে কথা কন, উস্তাদ খরচ করবো।
আঙ্গ বাড়া জায়গায় ওই দাদা ওই ওষুধ ছোট খালে খাইছাল, ওই পরে ওইটা তো বাস কাটছাল।
আরেকজন আছে রে ভাই, খালি আমরা বেশি না।
তাই না? আমার কথা হইলো জানি খালি এই বুড়া বাসের নাগাল জানি হয়।
এই যে মালটা দিয়া দিলাম, বাড়িতে যে বেড়তে যে বাড়ি নিবি, নিয়ে একটু নারকেল তেল দিবি, গুড়া কয়টাতে সুন্দর করে মিক্সার কইরা তারপর তুই লাগাবি।
বাড়ি নেব। হ্যাঁ
যদি তোর কাম নয় সে সময় কথা কর।
কনে লাগাইবো কয়ে দেন নাকে?
চল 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 চল।
শান্তিতে এত কথা ককে বসে মহিলা মানুষে
এই কয় টাকা দাঁড়াবো?
তো বুঝাসি উস্তাদ রয়েছে, বুঝাস না, যা দিছে দিছে, সমস্যা নাই, কোম্পানি সরতে দিয়ে দিলাম।
আচ্ছা আসি।
আল্লাহ ভরসা, যা আল্লাহ ভরসা যা।
মাথায় ঠিক মতন লাগায়েন।
এই
কিসেরটা দেবো?
ওই বোতল ঘুরে
কে বোতলে কি হয়েছে?
উস্তাদ এতক্ষণ বয়ান দিবা, আমি একটু চা খাই।
হ্যাঁ এই বোতল ট্যাগ ঘুরে দেবো কে?
দেবো, ঘুরে দেবো কেন দিকে কইতাছেন?
হ্যাঁ এই এত রুগী ওষুধ নিতেছে, সব রোগীর ওষুধ অসুখ বাড়াই তাতে তোমার কি সমস্যা হয়েছে?
এটা কি ওষুধ দিচ্ছেন আপনি?
এটা
পারে খেলে মানে বউ
হ্যাঁ,
এটা পাওয়ারের ওষুধ দিছি।
গেছে গা।
এই পাওয়ার ওষুধ খাইয়ে নে, যারা খাওয়াইছি আর পাওয়ার একবার ডিম এসে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
ফাইল রাখেন, টেহা দেন, যার নিয়ে ফাইলটা নিয়েছিলাম ভাই, হে গেছে গা গা ভাই, টেহাটা ফেরত দেন।
হ্যাঁ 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 আপনার এক বন্ধু বান্ধবের খিলে দেন গে, ভাই বোনেরা খিলে দেন গে, সমস্যা নাই।
হ্যাঁ,
একজন বাইরে খিলে দেন, নাহলে বন্ধু বান্ধব আছে একবার খিলে দেন গে।
আমার বন্ধু বান্ধব খেলাম না, বাইরে খেলাম না, টাকা ফেরত দাও।
হ্যাঁ কি হয়েছে? জ্ঞানজাম কি জ্ঞানজাম কি হয়েছে?
আরে এই তুমি এই জন্য ওষুধ বেচো, কাম করো, আমি এদিকে যার লগে ভেজালটা বাইরে মিটে চেয়েছি।
পরে পরে গাড়ির পিছনে নিয়ে যায় পুশিং দাও, চার পাঁচ গজ নিও।
হ্যাঁ
কি অবস্থা ব্যবসা বাণিজ্যে?
খুব ভালো চলতেছে উস্তাদ।
আল্লাহ ভরসা, যা দেখেন নাই নিজ নয়নে বিশ্বাস করবেন না গুরুর ভজনে। আমার ওস্তাদে জি তেলটা নিয়ে আইছে, এই তেলটা যার ঘন ঘন পেটসাপ, পেটসাপের আগামোটা গোড়া সিগন কিট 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 করে জ্বালাপোড়া করে, এই এক নালের প্রস্রাব দুই নালে যায়, সেই ধরনের যদি কোনো রোগী থাকে, রোগ নিয়ে কোনো সময় শরম লজ্জা করবেন না। তাই বলছি, আপনাদের চরণের ধুলি নেওয়ার জন্য আমার ওস্তাদ আর আমি আপনাদের চরণের ধুলি নেওয়ার জন্য বাংলাদেশের মাটিতে আসছি। আর একটা কথা বলি, আমার ওস্তাদের যে সালসা, সালসা খাওয়ার লগে লগে দুই তিন ডোজ খাওয়ার সাথে সাথে বুঝতে পারবেন এই সালসার কি গুণগান। তাই দাদা ভাই, চীনা বামনের পৈথা লাগে না, তাই বলছি যদি মন চায় হৃদয়টারে নরম করে আল্লাহকে বিশ্বাস করে, কিরা কাটিরা চোরেরা কিরা কাটে, যদি বিশ্বাস থাকে একটা ফাইল নেবেন, এই ফাইলটা খাওয়ার সাথে সাথে আল্লাহ মাফ করার মালিক। আমরাও ছোলা, তাই বলছি যদি কেউ নেন তাইলে আমাদের গাড়ির পিছনে লোক আছে, তাদের সাথে কথা বলতে পারেন, আমাদের মজমাও থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। নিলেও সালাম, না নিলেও সালাম। দাদা ভাই, আসলে লেসখার যারা দেয় তাদের ওষুধে কোনো কাজ হয় না, আমরা কোনো লেসখার দেই না, তাই আমি আপনাদের কাছে আইছি। গো আরে এ না হেন
আরে সমাধান সমাধান দিয়ে না কি কত কত রুগী আহে না, ব্যবাইগা রুগী আহে, এরা একবার বুঝাই একটা, এরা বুঝার একটা।
বুঝছি, মজমার ভিতরে মনে করেন আইলে দিলে করা যাবো না, যেটা দেখলাম সমস্যা, এটা গাড়ির পিছনে নাও।
আচ্ছা আচ্ছা তুমি এখন আরাম দায় করো গা, আরাম করো গা, সিরাপ করো।
এই এই এটা চিকিৎসা করে কেনা?
এই
এটা চিকিৎসা করে কেনা?
এই
সর্বনাশ,
হ্যাঁ
আমি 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 সোনা কবিরা।
এই যে ওস্তাদে করে, ওস্তাদে করে।
ও ও হ্যাঁ চিকিৎসা করে।
হ্যাঁ
তুমি কি রুগী?
হ্যাঁ তুমি যাও যাও না
আমি রুগী না।
বাইসা গেলি গা সারা যা।
ক্যাম্পাসার, আমার ক্যাম্পাসার।
রাই তোর ক্যাম্পাসের খেতা পুরি। আমার জামাই রে এক সপ্তাহ আগে যে ওষুধ দিছে, দুইটা ফাইল কেনা দিছে, আপনি দিছেন, ওইটা খাইলে কি হয়?
হ্যাঁ ওটা আমি দিছি সেরাম না, ওটা খাইলে মনে হয় শরীর সুস্থ থাকে, একবারে নর্মাল শরীর আর টন্ড নয়।
আসর মাঝে দইরা খাট মাট ভঙ্গা ব্যাগ কিছু শেষ করে বাইতে থেকে পালাইছে। বারো তুই আমার খাট বাই করে দিবি, আমার দুইটা খাট আইনা দিবি।
হ্যাঁ কি হয়েছে?
আমার জামাই দুইটা খাট বাইঙ্গা বাইতে থেকে পালাইছে, সব কিছু
কি আমি বাবু তো কিসের দিকে?
সব শেষ করে এলাম।
হ্যাঁ বাবা গো মরছি গো।
তোরে এখন আসতাম খারাপ নগদে যাই আমার খাট মাট ঠিক করে দে। আমার কথা তো বাদে দিলাম, আমার ঘর বাড়ি ঠিক করে দে, আমার জামাই না দিবি যা।
হ্যাঁ মানে এই ওষুধের এত বাবার বাড়ি ঘর ভেঙে গেছে, খাট মাট ভেঙে ভেঙে গেছে।
কে আমার কথা বিশ্বাস হইতাছে না? হ্যাঁ, গাড়ের মধ্যে দইরা আমার জামাই যে কয়দিন না বহে কয়দিন আমার বাড়িতে থাকবি না।
হ্যাঁ এই যে আপনি না কোন কিসের দিকে? আপনি আপনি হলাম ক্যাম্পাসের ওস্তাদ, ওস্তাদ মানুষ, আপনি বেশি কথা বলেন
কে অন্য কব না কে? হ্যাঁ, এই ওষুধ খাওয়াই আমার জামাই রে গসারা করছস, আমার জীবনের লাইফটা নষ্ট করছস, তারপরে আমার সংসারটা শেষ হইছে। কি পাইছস তুই?
কি বাবু আমি?
হ্যাঁ।
এই যে এই যে একটা কথা কই, আপনাকে কান ধরে কইতাছি বুঝছেন, আমার কান ধরে কইতাছি, আমি আর জীবনে কোনদিন এবার শাল শাল বেচবো না, ওষুধ বেচবো না। একজনের উপকার হয়েছে, আরেকজনের উপকার হয় নাই, আরেকজন বলে খাট খুট ভেঙে বলে বিনাশ করে আলাইছে।